কুষ্টিয়ার মাজিলার আমাদের সম্মানিত ডিলার হলেন আসাদুল হক মেম্বার সাহেব আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ প্রিয় খামারি ভাইরা আপনাদেরকে স্বাগত জানাচ্ছি মৃত্তিকা অ্যাগ্রোফিড মিল থেকে মৃত্তিকা অ্যাগ্রোফিড মিল থেকে প্রায় তিরিশ আইটেম সমৃদ্ধ মিক্সার ঘুষে জাতীয় এই গরুর খাদ্যটা আজকে যাচ্ছে কুষ্টিয়ার মাঝিলায় কুষ্টিয়ার মাঝিলার আমাদের সম্মানিত ডিলার হলেন আসাদুল হক মেম্বার সাহেব এই মেম্বার সাহেবের কাছ থেকে যারা মৃত্তিকা আগ্রহিডের প্রায় ত্রিশ আইটেম সমৃদ্ধ মিক্সার ভুসি জাতীয় এই খাদ্যটা যারা সংগ্রহ করতে চান আপনাদেরকে মোবাইল নাম্বারটা আমরা একটু বলে দিচ্ছি জিরো ওয়ান সেভেন থ্রি জিরো ওয়ান সিক্স ডাবল থ্রি ডাবল ফাইভ এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই মেম্বার সাহেবের কাছ থেকে কুষ্টিয়া অঞ্চলের খামারি ভাইরা এই খাবারটা নিতে পারবেন আপনার নিজ অঞ্চল থেকে তো আমরা আসুন একটু শুনি যে এই খাবারটার গুণগত মান এবং কোন কোন উপাদান দিয়ে প্রস্তুত করেছেন কাদের ভাই কথাগুলো শুনবো তার মুখ থেকেই প্রথমে দেওয়া আছে মসুরের ডাউল এই ডাউলটা আপনার এ গ্রেড না দু টু গ্রেডের ডাউল এটা এই ডাউলটা আমরা ক্র্যাশিং করে দেয় মূলত এইটা টা ক্র্যাশিং করে দেওয়া হয় আর দুই নম্বর আছে হচ্ছে ডাবলির খোসা ডাবলির খোসার দুই রকম হয় ডাবলি এটাতে মূলত এলসি গ্রে কালারের ডাবলি এটাও আমরা এখানে ইউজ করে থাকি এটা আর ভাঙানো হয় না এটা আস্ত ওর সাথে মিক্সার করে দেওয়া হয় তিন নম্বরে দেওয়া আছে আপনার হচ্ছে খেসারির ভুসি খেসারির ভুসিটাও আমরা ওখানে মিক্সার মিক্সারের মধ্যে দিয়ে দেওয়া হয় এটা ভাঙানোর কোনো পার্ট থাকে না এটা হচ্ছে গোমের পাতাভুসি সিলেটে বেশিরভাগ পাতা হিসেবে বেশি পরিচিত অর্থাৎ আমরা বলি মোটা ভুসি কেউ বলে পাতাভুসি এই এটা এশিয়াই কোম্পানির এটাও এই মালের মধ্যে এটাও মিশ্রণ করে দেওয়া হয় এটা আস্ত দিয়ে দেওয়া হয় ভাঙানো হয় না বাদাম এটা দেওয়া আছে বাদামের খোল বাদামের খোলটাও এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয় বাদামের খোলটা গাভী গরু প্লাস সার গরুর জন্য অত্যন্ত প্রোটিন সমৃদ্ধি এবং হাই প্রোটিন একটা খাবার আমরা খাবার যদি নিয়ে থাকেন তাহলে দেখবেন আস্তে যে খোলটা বাজে এটা মূলত বাদামের খোল আর নারিকেলের খোল কারণ এইটা আমরা ক্যাসিং করে দেয় না এই কারণে এটা পানিতে দেওয়ার পর পরে মুহূর্তের মধ্যে এটা মিশে যায় পানিতে গলে দেয় যার কারণটা আমরা দেই না যাক এটাও আমরা প্রচুর পরে ইউজ করে থাকি এটা হচ্ছে মসুরের এলচি ভুসি এটার মধ্যে ধোলা দেখছেন ধোলা না এর ভিতরে আছে ডাউল এলজি ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি আর এটা হচ্ছে মসুরেরই কুন অনেক রকমের ডাউলের সংমিশ্রণ তৈরি এটা দেওয়া হয় আর এটা আছে মাস কালার ভুসি মাস ভুসিটা গাভী গরুর জন্য অত্যন্ত ভালো এবং দুধের জন্য বেস্ট এটা মাস কালার ভুসিটা প্রচুর পরিমাণে দেওয়া হয় এটা ভাজা এবং কাঁচা দুইটা হয় এইটা হচ্ছে ধানের কোড়া ধানের কোড়ানোর গ্রেট অনেক আছে এটা ভালো যে গ্রেট সেইটা আমরা এটা ইউজ করে থাকি এটা আমরা এটাতে হচ্ছে ডাউলের বেসন ডাউলকে ক্র্যাশিং করে ময়দা করা হয় যেটা দিয়ে চানাচুর তৈরি হয় স্ট্রিট ফুড তৈরি হয় সেইটা এটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি আর এটা আছে আপনার স্যালবো শ্যালবো এটা ভুট্টার একটা ডাস্ট ভুট্টার যে ডেজার্ট আইটেম তৈরি হয় ডেজার্ট আইটেমের তৈরির সময় এই ডাস্টটা এখান থেকে বের হয় সেইটা আমরা ব্যবহার করে থাকি এটা হচ্ছে গোমের খুঁদ গোবের ক্ষতটা আমরা ক্র্যাশিং করে দিই কারণ এটা হজমের সমস্যায় ক্র্যাশিং না করলে আমরা ক্র্যাশিং করে দেই আর এটা হচ্ছে আপনার ডাউল ডাউলের খেসারির যে গ্রেড টু সেই ডাউলটা এটা ডাউল আইটেমগুলো অনেক আছে এটাও আপনার ডাউল আইটেমের মধ্যে একটা পড়ে এটাও পর্যাপ্ত পরিমাণে দেওয়া হয় এটা আপনার ডাবলি রবি শস্য জাতীয় মানে চটপটে যেখান সেইটা ডাবলি আর আমাদের প্রধান প্রধান যে সব থেকে মেইন মেজর খাবারের যে মেজর তালিকা যেটা থাকে সেটা হচ্ছে প্রিমিয়ার কোয়ালিটির ভুট্টা টোনকে টন আমরা ইউজ করে থাকি গাভী গরু প্লাস সার গরুর জন্য সর্বোচ্চ বেস্ট এবং পারফেক্ট একটা খাবার আর এটা সয়াবিনের হাস্ক সয়াবিনের খোলটা আমরা আগের চাই দিতে পারি না আমাদের যে মালের চাহিদা সে পরিমাণ দিতে পারি না আমরা ওইটা না ইউজ করে এখন আমরা সয়াবিনের ভুষিটা ইউজ করি এটাও পুষ্টি গুণগত মান অনেক ভালো এবং ফ্রেশ ধানের খুদ খুদটা আমরা ক্যাশিং করে দিই খুদটাও এখানে ইউজ করতেছি আপনার অনেকেই ভেবে থাকে হয়তো এগুলো আদৌ দেওয়া হয় কিনা কিন্তু না প্রত্যেকটা জিনিসে দেওয়া হয় যদি প্রত্যেকটা জিনিস না দিতে পারতাম আমরা এই সুদীর্ঘ পথ বাড়ি দিতে পারতাম না এটা হচ্ছে আপনাদের ধন সার্ভিস বিষ এটাও আমরা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে থাকি এটা হচ্ছে এটা হচ্ছে আপনার সরিষার খোল সরিষার খোলটা আমরা ক্র্যাশিং করে দেই নয় ভিজতে সময় লাগে এটা এটা ক্র্যাশিং করে দেয় এটা অ্যাঙ্কারে সাদা ভুসি এটা ছাগল ছাগলকে যারা ছাগল পালে তারা বেশি এটার সাথে পরিচিত অ্যাঙ্কারের ভুষিটা এখন খামারে প্রচুর পরিমাণে ইউজ করা হয় অ্যাঙ্কারের পুষিটা অত্যন্ত প্রোটিন সম্বন্ধ নারিকেলের খোল নারিকেলের খোলটা এখানে আমরা প্রচুর পরিমাণে দিয়ে থাকি যে দুধের ভারী যে দুধগুলো আছে সেই দুধের জন্য এই নারিকেলের খোলটা অনেক প্রোটিন সমৃদ্ধ এবং দুধের ঘনত্বটা বাড়ায় অর্থাৎ ফ্যাটি একটা খাবার এটা আর এটা হচ্ছে আপনার তিলের খোল দুধের গরুর জন্য বেস্ট এবং পারফেক্ট একটা খোল তিলের খোলটা এটা এটাও আমরা ক্র্যাশিং করে দেয় ভিজতে সময় লাগে এটা আর এটা হচ্ছে গম গমটা আমরা আস্ত ভাঙায় দিই এভাবে আমাদের একে আগে তিরিশটা স্যাম্পল এখানে আসে তিরিশটা প্রোডাক্ট আমরা একটা ব্যালেন্স করে সমন্বয় করে এটা দেওয়া আমরা এতক্ষণ শুনছিলাম কাদের ভাইয়ের কাছ থেকে যে তিনি কোন কোন উপকরণ ব্যবহার করে এই খাদ্যটা প্রস্তুত করেছেন এখন একটু আপনাদেরকে জানাবো যে আপনারা যারা এই খাদ্যটা বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে সংগ্রহ করতে চান সেই সমস্ত খামারি ভাইরা মৃত্তিকে আগ্রোফিট কর্তৃপক্ষের সঙ্গে অনলাইনে দেখানো নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন অনলাইনে দেখানো যে নাম্বারগুলো আছে সেখানে যোগাযোগ করে আপনারা যেমন ডিলারশিপের বিষয়ে কথা বলতে পারেন আপনারা বড় খামারি যারা আছেন আপনারাও চাইলে আপনার জন্য যে সুযোগ সুবিধাগুলো মৃত্তিকে আগ্রোফিট কর্তৃপক্ষ রেখেছে সেখানে আপনিও তাদের সঙ্গে যোগাযোগ করে আপনার পছন্দ অনুসারে আপনি মাল নিতে পারেন এখানে ছোটো বড় মাঝারি সকল ধরনের পরিবহনের ব্যবস্থা আছে এছাড়াও সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের সকল অঞ্চলে পৌঁছে দেওয়া হচ্ছে একশো পঞ্চাশ টাকা চার্জ দেড়শো টাকা হলো এই খাদ্যের মূল্য সব মিলে চোদ্দোশো পঞ্চাশ টাকায় আপনি পাবেন এই মিক্সার ভুসি জাতীয় এই গরুর খাদ্যটা তাই তথ্যগুলো যতক্ষণ আপনাদেরকে জানাচ্ছিলাম ততক্ষণ পর্যন্ত আমাদের এই আসাদুল হক মেম্বার সাহেবের গাড়িটা লোড হয়ে গেছে আর কুষ্টিয়ার মাঝিলার অঞ্চলের ভাইদের জন্য নাম্বারটা আমরা একটু আবারও বলে দিই জি ওয়ান সেভেন থ্রি জিরো ওয়ান সিক্স ডাবল থ্রি ডাবল ফাইভ এই নাম্বারে আপনারা যোগাযোগ করে কুষ্টিয়ার মাঝিলা অঞ্চল থেকে এই মৃত্তিকা আগ্রফিডের প্রায় ত্রিশ আইটেম সমৃদ্ধ মিক্সার ভুসি জাতীয় এই গরুর খাদ্যটা আপনারা সংগ্রহ করতে পারবেন সকলে ভালো থাকেন নিরাপদে থাকেন আল্লাহ হাফিজ